শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি বসলাম না, ছেলে বসলো খেতে। এই যে কি দিয়ে খাচ্ছিস বল?
চিকেন, ভাত, পেঁয়াজ, শসা, টমেটো, আর এটা জানি না কি কি এটা?
কাঁকরোল ভাজা।
ও, আমি খাবো না এটা।
কেন, খা।
খাই না আমি।
আর এই যে ভেন্ডি আলু তরকারি খাবি না?
না, আমি সবজি খাই না।
চিকেনটা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
এত তেল দিয়ে রান্না করো কেন গো?
লাল লাল ঝাল ঝাল পাতলা ঝোল করেছি।
এত তেল?
একটু লেবু চিপে নে। নিয়ে এমা, তোকে লেবু দেইনি না?
না।
দাঁড়া, লেবুটা দিচ্ছি।
লেবুতে তো রসই নেই।
রস নেই?
না।
ওইগুলো কি বেরোচ্ছে?
এক্ষুনি বেরালো এটা।
তাহলে চিপতে পারিস না ওই জন্য।
নেই, শুকনো এটা।
ঝাল হয়েছে? হুম, একটু ঝাল খেতে হয়। অনেক ঝাল হয়েছে। আমার ছেলে সবজি খাবে না, না ভেন্ডি খাবে না কাঁকরেল খাবে, তাও প্লেটে একটা কাঁকরেল দিয়েছি আর ভেন্ডিও দিয়ে রেখেছি, খাবে না। চিকেন লেগ পিসটা খাও।
পরে খাবো।
পরে খাবে ও, ও শেষে খায়। প্রথমে ঝোল দিয়ে ভাত মেখে নেবে, ঝোল দিয়েই খেতে থাকবে, আলু মাংস এগুলোকে সাইডে রেখে দেবে, সবার শেষে খাবে। এরকম কে কে খায় জানাবেন কমেন্ট করে। আপনাদের বাচ্চাটাও কি এরকমভাবে খায়? আমার ছেলে তো সবসময় এরকমই খায়।
কেউ খায় না, কেউ খায় না, ওয়ান অ্যান্ড অনলি।
কেউ খায় না, একমাত্র তুই খাস এরকম না?
আমি এত ভাত খাবো না।
ওই যে লেগ পিসটা রেখে দিল বাটির মধ্যে, ওটা আবার ওই যে সব চিকেনগুলো ওর মধ্যে তুলে দিচ্ছে, লাস্টে খাবে। তোর নাকি ঝাল লাগছে, তো তুই অত ঝোল ঢেলে নিয়েছিস?
পড়ে গেল।
কি হয়েছে? চলো টাটা, বাই বাই, ও খেতে থাকুক।